তো নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আজ চলে এসেছি কলকাতা পায়রা হাটে, অর্থাৎ galiff street pet market, Shyambazar payra hat, টালা পায়রা হাটে। ঠিক আছে, এগুলো কিন্তু নাম আলাদা আলাদা হলেও এই হাটের বাসস্থান কিন্তু একটাই। এই হাট প্রত্যেক রবিবার হয় সকাল ছটা থেকে দুপুর দুটো থেকে তিনটে অবধি। আজকে এই পায়রা হাটে দেখবো কেমন কী দামে পায়রা পাওয়া যাচ্ছে এবং কী কী পায়রা এসছে। এখানে যেহেতু ম্যাড্রাস পায়রার জন্য বিখ্যাত, ম্যাড্রাস পায়রা ওড়া পায়রা সব থেকে বড় হাট, পশ্চিমবঙ্গের সব থেকে বড় পায়রা হাট হচ্ছে এইটা। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখলে জানতে পারবেন, ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে এখন কলকাতা পায়রা হাট অর্থাৎ গ্যালিফ স্ট্রিট পেট মার্কেট থেকে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। পায়রা শখ করে এক করে আপনাদের কাছে। এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা, হাটের ভেতরে ঢুকি এবং দেখি ফার্স্ট পেয়ারটা আপনাদের কাছে কি কি পায়রা শখ করানো যায়। হাট বেশ জমজমাট হয়েছে আজকে, দেখতে পাচ্ছেন আপনারা কিরকম ভিড়। ঠিক আছে, একটু ভেতরের দিকে গিয়ে এক এক করে পায়রা শখ করাবো আপনাদের কাছে। চটিয়াল ম্যাড্রাস পেয়ার রয়েছে, জিরিয়া চটিয়াল ম্যাড্রাস পেয়ার।
छोड़िए, ये देखिए। ভালো ভালো।
কি দাম রেখেছো দা? পনেরোশো জোড়া, পনেরোশো টাকা জোড়া।
देखा
এই দেখো छोटा छोटा भाई यहाँ पे है,
वीडियो में गाली सुन रहे हो। गाली गाली मत दे, गाली मत दे। नर मादा का ले लो चार सौ रुपये।
आप लोग देख लीजिए कितना सुंदर कबूतर है,
इसने ये भी कबूतर हम बाप जन्म में नहीं दिया।
वाह।
तो
<laughs> कबूतर का आँख का शौक करिए, ये सब कबूतर यहाँ पे मिलता है अच्छे अच्छे जोड़ी में।
पर देखिए उड़ेगा, खून पर नहीं एक को भी।
তো এই হচ্ছে কলকাতা পায়রা হাটের পায়রা হাটে এন্ট্রি করে বেরিয়েছি এবং ভেতরের দিকে যাচ্ছি এই তিন রাস্তার মধ্যে, যেখানে বিরিয়ানি খাবারের দোকান রয়েছে, ঠিক আছে, ইডলি পাওয়া যায়, নানা রকম খাবারের জিনিস পাওয়া যায়। একদম মিডিল পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি, দেখি এখান থেকে ভিডিওটা শুরু করি। তাহলে চলুন এখানে কী কী পায়রা আছে এক এক করে দেখি, সব করাই। এই যে এদিকে হচ্ছে পায়রা পেয়ে যাবেন, এদিকেও গলি রয়েছে, এদিকেও পায়রা পেয়ে যাবেন। আর এদিকে তো খাঁচা লাগিয়েছে, যারা পায়রা বিক্রেতা আছে তাদের খাঁচাগুলো এখানে লাগালো এক এক করে। এখানে কিন্তু সব পুরো এরিয়াটাই কিন্তু পায়রা পাওয়া যায়, শুধুমাত্র ম্যাড্রাস, গিরিবাজ, মুখো, লাল ছাপকা, এই সমস্ত শাকদম থেকে শুরু করে কালদম, এভরিথিং আপনারা এই হাটে পেয়ে যাবেন। একটা নর পায়রা কত দাম বলছো এটা?
এটা গোল্ডেন হবে, গোল্ডেন।
গোল্ডেন কত দাম বলছো?
আট পরের বাচ্চা এটা, হাজার টাকা।
হাজার টাকা পিস। এটা সবুজ কালারের মধ্যে, দেখি ডানাটা হলো, বাঁদিকের ডানা, দিকের ডানা, খুব সুন্দর পায়রাটা। শেপটা দেখে নিন আপনারা, দুই দিকের চোখ সেম রয়েছে না, দারুণ পায়রাটা। আইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, শখ করুন, ভালো করে দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। বন্ধুরা হাটে আজকে দুটো পায়রা দেখাচ্ছি, ম্যাড্রাস পেয়ার রয়েছে। এই হাট যেহেতু ম্যাড্রাস পায়রার জন্য বিখ্যাত। এটা হচ্ছে নর, এটাও নর, দুটোই নর রয়েছে। কি দাম বলছো? চারশো টাকা করে পিস। বন্ধুরা চারশো টাকা করে পিস রয়েছে। একটু দেখি ডানাটা দেখি, ডান দিকে ডানা ক্যাচি করা রয়েছে। কলকাতা হাটের পায়রা, ম্যাড্রাস পায়রা সব করা আছে, ডানা ক্যাচি করা। এটা দেখি, এটা হচ্ছে পায়রার গেট আপ। তো নিলে আপনারা বার্গেনিং করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই যে ফুলশিরা স্টাইলের মধ্যে যেটা ছিল, এটাও কিন্তু নর। গেট আপটা দেখে নিন, হাটে ঢুকতেই একদম হাটের শুরুতেই পায়রাটা সব করাচ্ছি। আইস কোয়ালিটি তো আপনাদের দেখিয়ে দিলাম তখন, প্রচণ্ড ভিড়, তার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। বাদিকের ডানাটা দেখি, এই হচ্ছে বাদিকের ডানা, এটা হচ্ছে ডান দিকের ডানা, ডানা দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই। ওরা কেমন আছে পায়রাটা? আচ্ছা ঠিক আছে, ওকে। পায়রা দুটো আপনাদের শখ করে দিলাম। আপনাদের কেমন লাগলো এরকম পায়রা, ম্যাড্রাস পায়রা যদি নিতে হয় কলকাতা পায়রা হাটে আসতে পারেন। কেমন লাগলো এই ম্যাড্রাস জোড়াটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।
কিং
তো ওখানে এখানে এক দাদা আমাদের কিছু পায়রা শখ করাবে বলছে, পায়রা কিনেছে, ঠিক আছে।
ন্যাপতা, ঠিক আছে, ছ হাজার টাকা কিনলাম এখন।
নাফতা,
হ্যাঁ, ছ হাজার টাকা নিলাম আমি নাজরা।
নাজরা, নাজরা পায়রা জোড়াটা শখ করুন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা একদম ফ্রেশ কালোর মধ্যে। নর কোনটা? এটা যেটা ধরে আছি ওটা নর, আর এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, নয়, হ্যাঁ,
মাদির আইস কোয়ালিটি দেখে নিন। কিরম দাম রেখেছো?
ছ হাজার টাকা।
ছ হাজার।
হুম
দেখি একটু পায়রার ডানাটা খোলো দেখি। এটা হচ্ছে পায়রার ডানা, ডানার কোয়ালিটি দেখে নিন। পুরো অ্যাডাল্ট ধাড়ি।
হুম, এটা
আচ্ছা, তোমার কোথায় বাড়ি?
উলুবেড়িয়া।
উলুবেড়িয়া থেকে আসছো। এই হচ্ছে বাঁদিকের ডানা, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন। ডিম বাচ্চা ফুল গ্যারান্টি থাকবে?
হুম, আট ঘন্টা।
ওরা কেমন আছে? আচ্ছা, আট ঘন্টা ওরা হবে। পাঞ্জাটা দেখি একটু। এই যে বন্ধুরা শখ করুন পায়রার পাঞ্জা। এবারে নটটা দেখাই, ঠিক আছে। পায়রা দুটো একদম সেম গেটআপের মধ্যে, ফ্রেশ কালারের মধ্যে।
কিন আমি আমি আট আমি ছ হাজার টাকা কিনে কিনলাম, আমি কিনেছি, আমি বাইলিয়া বলে
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা একদম হাটে ঢুকতেই দাদার সাথে দেখা হলো। দাদা কম বেশি আমাদের চ্যানেলের ভিডিও দেখেন, তাই ভিডিওর মধ্যে আপনাদের কাছে শখ করিয়ে দিলাম। খুব সুন্দর হয়েছে পায়রা জোড়াটা। যদি এরকম পায়রা দরকার পড়ে আপনারা কলকাতা পায়রা হাটে এসে এরকম পায়রা দেখে বার্গেনিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আট হাজার।
পায়রা দুটো খুবই সুন্দর। তো এখানে একটা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি জিরা গলার মধ্যে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। ভালোই ভিড় রয়েছে, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আইস কোয়ালিটি দেখুন আপনারা কেমন রয়েছে। এটা একটা নর পায়রা, তাই তো? নর পায়রা আছে। দাম কত চাইছো এটা? কত দাম বলছো এটা? দাম দাম প্রাইস পাঁচশো টাকা পিস। বাহ। তো বন্ধুরা এই যে কলকাতা পায়রা হাট আপনারা দেখতে পাচ্ছেন, একদম সামনে এসে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। হাটের জমজমাট এবং ভিড়টা দেখুন কীরকম ভিড় দেখাচ্ছি বন্ধুরা। একজোড়া ম্যাড্রাস পেয়ার, এটা নর নাকি? নর পায়রা আছে বন্ধুরা। জোড়াটা কি দাম রেখেছো দা? আটশো টাকা জোড়া। দাম দর করলে কম হবে নাকি? দাম দর করলে কম হবে, একটু কম প্রাইসেও নিয়ে নিতে পারবেন। আটশো টাকা জোড়া দাম রেখেছেন দাদা পায়রা জোড়াটা, ঠিক আছে। যদি পায়রা জোড়াটা দাদা সেল না হয় তাহলে আপনারা নিতে পারবেন, বলে দিলাম ভিডিওর মাধ্যমে। তো এই জোড়াটা তো আপনাদের দেখালাম। দাদা বলছে যে আরেক জোড়া আপনাদের ভিডিওর মাধ্যমে, আরেক জোড়া ভিডিওর মাধ্যমে পায়রা শখ করাবে আপনাদের কাছে। দাদার কাছে যেহেতু পায়রা আছে ব্যাগের ভেতরে, তো ভাবলো যে একসাথে আরো দুটো পায়রা শখ করিয়ে দেওয়া হয়।
চটিয়াল ম্যাড্রাস,
মাদি পায়রা। হ্যাঁ,
এটা সিঙ্গেল মাদি, সিঙ্গেল মাদি একটা চটিয়াল ম্যাড্রাস পায়রা। শখ পূরণ বন্ধুরা, আইস কোয়ালিটি দেখুন। দাদা পায়রাটা ওরা কেমন আছে?
এর বাবা মাকে ওড়ানো, একে ওড়ানো না।
আচ্ছা আচ্ছা, এটা সবই কি মানে অ্যাডাল্ট?
হ্যাঁ হ্যাঁ, না অ্যাডাল্ট না, এর আগে ডিম বাচ্চা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, ডানা ক্যাচি করা রয়েছে, সিঙ্গেল মাদি পায়রা একটা, ঠিক আছে। পায়রাটার যদি কারো পছন্দ হয়ে থাকে বা সিঙ্গেল নর পায়রা যদি বাড়িতে থেকে থাকে কারো, মাদি পায়রা নিয়ে জোড়া লাগাতে পারবে, ঠিক আছে। চটিয়াল মাদি আরও আছে, আবলুক পায়রা রয়েছে হাটে, অনেক রকমের পায়রা এসেছে আজকে, ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এদিকে সোজা চলে গেলে এদিকে হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন পাবেন, আর এদিকে গেলে আপনার হবে পেটস কালেকশন পাবেন। পায়রা দেখি কি পায়রা দাদা?
লাল পশ্চিমা পাড়া,
লাল পশ্চিমা, বাহ, একদম সেটিং জোড়া, সেম গেট আপের মধ্যে। এটা এই যে হচ্ছে মাদি,
নন মাদা দুটো জোড়া
একদম জোড়া, সেটিং জোড়া একদম, বাহ। আর দুটো গেট আপ দুটো দেখুন কত সুন্দর দেখতে। পায়রা দুটো কি দাম রেখেছে দা?
হাজার টাকা।
হাজার টাকা দাম, দামও একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দাদা আপনার বাড়ি কোথায়?
বাড়ি আছে সাউথে, সোনারপুর।
সাউথ কলকাতা। আচ্ছা সোনারপুর, বাহ, পায়রা জোড়াটা খুবই সুন্দর, নর্মাদি একদম সেটিং পেয়ার আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে, নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওগুলো সব পাঁচশো করে তোলা। হ্যাঁ, একদম সেট আছে।
কাকি নর্মাদা আছে নাকি?
ওটা নয়, এটা মাদা,
নেই ভাই, দেখি কাগজিটা দেখি দেখাও দাদা। বন্ধুরা সুলিমান কাগজি না এগুলো?
পিওর একদম, কোনো ভাঙা মুঙা নেই।
বাহ, জোড়া বলছে দাদা পনেরোশো টাকা দাম, ঠিক আছে, একদম ফ্রেশ চোখ সাদা,
চোখ রোদে দেখো, সাদা চোখ, পুরো সাদা চোখ।
সাতশো টাকা।
ঠিক আছে বন্ধুরা। সুলেমান কাগজি পায়রা বন্ধুরা, পায়রা দুটো স্ট্যান্ডিংটা আপনাদের দেখিয়ে দেবো।
খাঁচলের হাজার টাকা দাম দিয়ে গেছে আমাকে পায়রা দুটো,
এই যে কাগজি পায়রা দেখুন,
একদম অরিজিনাল মাল, কোনো ভাঙা নেই।
বাহ
পায়রার চোখ রোদে ফেলে দেখিয়ে দিচ্ছি, চোখ পুরো সাদা, চোখটা পুরো সাদা চোখ।
আর কালো সবুজ, কালো সবুজ নর না মাদা?
ওটা নড়াই, জোড়াটা উনি নিয়ে নিয়েছে। দেখো চোখ পুরো সাদা
ওই মাদাটা দেখি।
বাহ,
চোখ,
ও কালো সবুজ মাদাটা একটু দেখাবে?
খেলা ওরা হয় না,
একদম তামাশা, যেরকম উড়বে সেরকম বাজে খাবে, বাজেও খাবে।
বাহ খুব সুন্দর, একদম সেটিং জোড়া আছে নর্মাদি।
পায়রা নিয়ে যাও, ওড়াতে পারবে পায়রাটা। পায়রাটা বিন্দু পাট্টা পায়রা একদম
কি দাম আছে? ও টাল আছে।
পুরোনো টাল আছে, ওটা পনেরোশো টাকা জোড়া আছে।
আর এটা এটা
নিয়ে যাও, ভালো পায়রা।
জিরিয়া নাপ্তা, জিরিয়া নাপ্তার বাচ্চা রয়েছে বন্ধুরা, গরমে পায়রা উড়ানোর জন্য বেস্ট হবে। কিরকম অ্যাগ্রেসিভ দেখুন, বাহ খুব সুন্দর দেখতে।
এটার চোখটা বেশ ক্লিয়ার, এটার চোখটা ইয়ে
আবলুক ম্যাড্রাস পায়রা মাদি
সব ইয়ে। এটা ডানায় প্রবলেম আছে নাকি?
কিছুই নেই
এবার একটু পা ধরে দেখে না তাহলে কত হবে?
সাতশো
সাতশো টাকা পিস।
আমি যে নর পেয়েছিলাম বিন্না করে, ও একটা নর ছিল,
হুম, আবলুক ম্যাড্রাস। পেয়ার কত বলছে?
আটশো টাকা বলছে।
আটশো টাকা জোড়া।
ওই ইয়ে খাদিমগুলো, ঠিক আছে, খাদিম, এই যে দেখো কোনো ম্যাচিং নেই।
হুম, নর না মাদা এটা? নর। ছেড়ে দাও, ছেড়ে দাও। নর পায়রা রাইস কোয়ালিটি দেখুন বন্ধুরা, মাত্র চারশো টাকায় এক পিস পায়রা, চারশো টাকা পিস।
কত দিতে হবে? হ্যাঁ, চারশো টাকাই দিতে হবে। কত
বিল্ডিং তৈরি হচ্ছে সব পায়রা, এসব বাচ্চা, ওই একটা পাঠা নেবেন, এই যে এটা নিয়ে যাও।
বুঝেছি কাকা,
দেখাবো চোখটা, চোখটা দেখাবো কিরকম চোখ, তো দেখিয়ে দিই এরকম পায়রা। এটা কি কালপেটিয়া বলে নাকি?
হ্যাঁ,
হাইস কোয়ালিটির শখ করুন বন্ধুরা। এখানে একটা পায়রা শখ করাচ্ছি। কত দাম নিল এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা পিস। এক পিস পায়রাই পনেরোশো টাকা দাম নিয়েছে।
হ্যাঁ,
দাদা পায়রাটা কিনেছেন, আর ওখানে একটা পায়রা সেলের জন্য রেখেছেন, ঠিক আছে। একটা মাদি পায়রা,
সিনাটা বেরিয়ে যাচ্ছে।
ও যা বেরিয়ে যাবে ছশো টাকা।
এটা কি আছে?
ওটা বিক্রি নেই,
দেখে একটু চোখটা দেখিয়ে দিই।
দেওয়ার দাম পাঁচশো টাকা লাগবে একদম, তে কমবে না।
হাইস কোয়ালিটির শখ করুন মাদি পায়রা।
ওটা ব্যাগে কার নয়? দেখছিলাম দেখছিলাম।
দেখেছো? বেরিয়ে যাবো না আবার। কি হলো? না দাদা।
কলকাতা পায়রাহাট আজ পর্যন্ত এখানেই শেষ। কিছু পায়রা কালেকশন আজকে আপনাদের কাছে শর্ট টাইমের মধ্যে দেখিয়ে দিলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে চ্যানেলের সাথে এবং আমাদের সাথে যুক্ত থাকবেন, সাথে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন পায়রা হাটের ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু সমস্ত কিছু পায়রা থেকে শুরু করে বিভিন্ন পশু প্রাণী অ্যানিমেলস কিন্তু পাওয়া যায়। আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এই হাট প্রত্যেক রবিবার হয়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।